ওই একটা গান ছিল না যে সপনা টুটা হ্যায় দিল মগর জলতা হ্যায়, হাত থোড়া দর্দ হোতা হ্যায় লেকিন হাত চলতা হ্যায়। বর্তমানে ইন্ডিয়ার এটাই কাহিনী, কারণ ইন্ডিয়ার যে ছোটরা রয়েছে তারাও বড়দের বদলা নিতে পারল না। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সামনে ফাইনালে হেরে গেলেন এবং একটি হার চুরাশি দিন আগে, এবং সেই আঘাতকেই আবারও তাজা করলো যেটি আমাদের বড়দের বিশ্বকাপে হয়েছিল। সেম প্যাটার্ন, দল ফাইনালে পৌঁছেছিল এবং একটাও ম্যাচ হারেনি, কিন্তু ফাইনালে অস্ট্রেলিয়ার সাথে সংঘর্ষ হয় এবং অস্ট্রেলিয়া আমাদেরকে হারিয়ে দেয়। সাতাইশটি মোকাবিলা মানে সাতাইশটি টুর্নামেন্ট অস্ট্রেলিয়া এই অবধি জিতে নিয়েছেন এবং ক্রিকেটের ইতিহাসে অস্ট্রেলিয়া একটি মহান গ্রেট দল। ছয়টি ওডিআই বিশ্বকাপ, চারটি আন্ডার নাইনটিন বিশ্বকাপ এবং দুইটি চ্যাম্পিয়ন্স ট্রফি ও একটি টি টোয়েন্টি বিশ্বকাপ এবং আর একটি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ টেস্ট। কিন্তু সমস্যা ইন্ডিয়ার অনেক আছে, কারণ কি বন্ধুরা আমরা চোকার্স হয়ে গেছি। দেখো, যেখানে সবগুলি ম্যাচ জিতেছি, প্রথমে বাংলাদেশকে চুরাশি রানে হারায়, তারপর দুইশো এক রানে আয়ারল্যান্ডকে এবং তৃতীয় ম্যাচ ইউনাইটেড স্টেটকে দুইশো প্লাস রানে হারায় এবং দুইশো চোদ্দো রানে নিউজিল্যান্ডকে হারায় এবং একশো বত্রিশ রানে নেপালকে হারায়। দু উইকেটে আমরা সাউথ আফ্রিকাকে হারাই। কিন্তু ফাইনালে মোকাবেলা যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্স ছিল, যেখানে আমাদের অ্যাকচুয়ালি জিতা উচিত, কারণ সবসময় আমাদের ফাইনালে বড় শত্রু অস্ট্রেলিয়া এবং ফাইনাল, তাই সেখানে ফাইনাল জিতে ইতিহাস রচনা করার উচিত ছিল ভারতের। সেখানে আর ইতিহাস গড়া হয় না ইন্ডিয়ার। সেই যখন উন্মুক্ত চাঁদ ও পৃথ্বী করেছিল সেটা উদয় করতে পারল না এবং এটাই কারণ যে সবার চোখে জল চলে আসে গোটা ভারতবর্ষের। এমনকি ইন্ডিয়ার থেকে অস্ট্রেলিয়ার কথা বেশি বলা উচিত, আর এটাই হওয়া স্বাভাবিক, কারণ অস্ট্রেলিয়া একটি স্ট্রং দল, অসাধারণ ক্রিকেট খেলেন তারা এবং সব কিছুতেই তারা ভালো ডমিনেন্ট করে। সেখানে অস্ট্রেলিয়া ছোট দল হোক ও অস্ট্রেলিয়ার নারী দলই হোক না কেন, তারা সব জায়গায় ডমিনেন্ট করে টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টিতে। এবং ইন্ডিয়ার যে হার হয়েছে প্রায় উনআশি রানে, এবং বড় বড় রেকর্ড বলো আর বড় বড় কথাই বলো, সব এদিন ফ্লপ হয়, কারণ এটা ভারতের পুরনো ইতিহাস। এই ম্যাচে অস্ট্রেলিয়া টস জিতে এবং ব্যাটিং নেওয়ার সিদ্ধান্ত নেয়, আর যখন দুইশো তিপ্পান্ন রান করে তখনই মনে হয় যে এটা একটা বিশাল স্কোর, কারণ এটা ছিল ফাইনাল আর ফাইনালের প্রেসার ম্যাচ। এমন সময় মনে হয় যে ইন্ডিয়া ম্যাচকে তুলে ধরবে, কিন্তু যেটা আগেও হয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপ বলো, বিশ্বকাপ বলো, সবগুলোতেই সেম অবস্থা, সবাই ফ্লপ। এবং নয় মাসের মধ্যে আইসিসির কোনো টুর্নামেন্টে তিনটি হার ভারতের। এমন হার খুব স্যাড এবং পেনফুল, যেটা ভোলা যায় না। এই টুর্নামেন্টের যদি কথা বলা যায় তো ম্যান অফ the tournament হয় মাফাকা, যিনি ছয় ম্যাচে একুশ উইকেট নিয়েছেন সাউথ আফ্রিকার হয়ে। দুইশো তিপ্পান্ন রানে অস্ট্রেলিয়ার এবং জবাবে ইন্ডিয়া একশো উনআশি দশ উইকেট। যতগুলো টপ অর্ডার ব্যাটসম্যান ছিল কারও ব্যাট থেকে রান আসেনি। আদর্শ করেন সাতচল্লিশ, অর্শিন কুলকার্নি তিন রান এবং মুশির খান, যার উপর ভরসা ছিল অনেক, বাইশ রান করেন। উদয় সাহারানের উপরেও অনেক ভরসা ছিল, কিন্তু তিনিও মাত্র আট রান করে আউট হয়ে যান। এবং সচিন ধস কেবল নয় রান করেন এবং প্রিয়াংশুও নয় রান করেন।
অবিনাশ উইকেট কিপার। এমন সময় মনে হয় যে সিচুয়েশন খুব খারাপ, একশো পঞ্চাশতে না লজ্জাজনকভাবে অল আউট হয়ে যায় ইন্ডিয়া। আমি জানি না ইন্ডিয়ার কী হয়, যেটা বড়দের দলেও হয় এবং ছোটদেরও সেম অবস্থা। বড় ম্যাচে রান আসে না আর হারের সম্মুখীন হয় বারবার। তবে এই ম্যাচ থেকে কয়েকটি খেলোয়াড় ভারতের ভবিষ্যৎ, যেগুলো নজর রাখা উচিত বিসিসিআইয়ের, যেমন মুশির খান, উদয় সাহারান ও সচিন দাস। আর বোলিংয়ের দিক দিয়ে রাজ লিম্বানি, যিনি ভালো বলার ভবিষ্যতের, আর সৌম্য পান্ডে তার সাথে। তো এই ছিল আজকের কাহিনী।
তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকুন।